মানুষের লোভে শিকার হয়ে মাত্র সাতাশ বছরের মধ্যে হারিয়ে গেল এক বিশাল সামুদ্রিক প্রাণী, যার নাম Steller's Sea Cow. সতেরোশো একচল্লিশ সালে প্রকৃতিবিদ Georg Wilhelm Steller প্রথম আবিষ্কার করেন এই শান্ত স্বভাবের দৈত্যকে। প্রায় তিরিশ ফুট লম্বা আর আট থেকে দশ টন ওজনের এই সি কাউ আধুনিক যুগে দেখা সবচেয়ে বড় সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীদের একটি। কিন্তু এই বিশাল সামুদ্রিক প্রাণী মানুষের কোনো ক্ষতি করত না। এরা ছিল ধীরগতির আর শান্ত স্বভাবের, মানুষের ভয় নেই। আর এই নিরীহ স্বভাবই হয়ে ওঠে তাদের সর্বনাশ। চামড়া ব্যবসায়ী আর নাবিকদের শিকার পড়ে এদের উপর, যার ফলে মাত্র সাতাশ বছরের মধ্যেই পৃথিবী থেকে চিরতরে মুছে যায় Steller's Sea Cow নামের এই প্রাণীরা। পৃথিবীর এই শান্ত স্বভাবের দৈত্য আজ শুধুই ইতিহাসের পাতায়। স্টেলার সি কাউয়ের গল্প আমাদের শেখায় মানুষের লোভে হারিয়ে যেতে পারে সমুদ্রের সবচেয়ে মহান প্রাণীও। আপনার কি মনে হয়, আজও কি আমরা একই ভুল করে যাচ্ছি?